এই গভর্নমেন্টকে, গভর্নমেন্টের বিরুদ্ধে, এই ইন্টারিম গভর্নমেন্টের ভিতরে যারা ভারতের অনুচর আছে তাদেরকে সতর্ক করতে চাই। আপনারা এখানে জনগণের ভোটের ম্যান্ডেট নিয়ে আসেন নাই, আপনারা যোগ্যতা নিয়ে আসেন নাই, আপনারা অনার্স মাস্টার্স পিএইচডি করে আসেন নাই, আপনারা এসেছেন জুলাই অভ্যুত্থানে লাখো ছাত্র জনতার রক্তের উপরে পা রেখে। আপনারা ভুলে গেলে ভুলে গেলে চলবে না। এই অভ্যুত্থানের মাধ্যমে আপনাদের এই অবস্থান শুধুমাত্র হাসিনার বিরুদ্ধে ছিল না, এই জুলাই অভ্যুত্থানের যে প্রমাণ ছিল সেটা ছিল দিল্লি না ঢাকা, ও দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আপনারা জানেন এই হাসিনা, পতিত স্বৈরাচার হাসিনা বাংলাদেশ থেকে ছাত্র জনতার তাড়াতে মোদির কাছে গিয়ে আশ্রয় নিয়েছিল। প্রথম প্রথম ইউনূস সরকার কথা বললো, এখন কেন কথা বলছেন না? ডক্টর ইউনূস আজ বড্ড অসহায়, ডক্টর ইউনূস আশিক রসুলের কাছে অসহায়, ডক্টর ইউনূস মাহফুজের কাছে অসহায়, ডক্টর ইউনূস আসিফ মাহমুদের কাছে অসহায়, ডক্টর ইউনূস এই পররাষ্ট্র উপদেষ্টার কাছে অসহায়, ডক্টর ইউনূস রেজওয়ানা সুলতানার কাছে অসহায়। আমরা অসহায় মজলুমের পাশে, আমরা ডক্টর ইউনূস স্যারের পাশে আছি। এই মুহূর্তে আমরা আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে আমাদের পদযাত্রা চলমান করব। সেই মলম বিক্রেতা পর্যন্ত কি অবস্থা করেছিল, যদিও আপনারা সত্যটা জানেন মিডিয়ার ভাইয়েরা, বাংলার তৌহিদি মুসলিম জনতা এবং জুলাইয়ের ছাত্র জনতারা সবাই দেখেছেন মুসলমানরা, বাংলাদেশের মুসলমানরা কিভাবে মন্দির পাহারা দিয়েছিল। আপনারা জানেন বাংলাদেশে একজন হিন্দুর উপরে কোনো রকম নির্যাতন হয় নাই, কারণ আমরা বাংলাদেশের হিন্দুদেরকে ভারতীয় জনগণ মনে করি না। আমরা মনে করি ভারতীয় বাংলাদেশের, আমরা মনে করি বাংলাদেশের হিন্দু ভাইরা এই দেশে জন্মগ্রহণ করেছেন, এই দেশের সার্বভৌমত্বের সাথে, এই দেশের মাটি ও মানুষের সাথে, এই দেশের পানি ও ফসলের সাথে, বায়ুর বাতাসের সাথে তাদের সম্পর্ক আছে, যেমনি সম্পর্ক আছে বাংলাদেশের মুসলমানদের। আমরা মুসলিম, হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিবাদ নাই। কিন্তু এই বিভেদ তৈরি করার জন্য ভারতীয় প্রশাসন সবসময় ওত পেতে লেগে থাকে, কখনো সীমান্ত হত্যা।
এখানে এখানে সংবাদ সম্মেলনে যাওয়ার পর আপনারা কি হয়েছে সেটা বলেন।
আপনারা জানেন এই সরকার যখন বিবৃতি দিচ্ছিল না, আমরা তখন বাইতুল মোকাররম থেকে এখানে শান্তি বিভাগে আসি। প্রশাসন বলল যে ভাই একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, যদিও তা জাতিসংঘের মহাসচিব চলে যাওয়ার পরপরই শেষ হয়ে গিয়েছে। একশো চুয়াল্লিশ ধারা জারি থাকার কারণে আপনারা ওখানে না গিয়ে আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসুন, আমরা আপনাদের ব্যবস্থা করে দিচ্ছি।
তখন আমরা আমাদের মুখপাত্র, আগ্রাসন বিরোধী আন্দোলনের মুখপাত্র মুফতি রিদওয়ান হাসান সাহেব আছেন, আমাদের সদস্য অন্যান্য যারা ছিল তাদের সাথে আমরা মাসোয়ারা করি, মাসোয়ারা করে সিদ্ধান্ত নেই যেহেতু রাষ্ট্রের শান্তি প্রয়োজন, শৃঙ্খলা প্রয়োজন, সেহেতু আমরা তাদের দাবি মেনে নেই। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, আমরা রিসিপশনে যেতে না যেতেই তারা বলে বাংলাদেশ এই মুহূর্তে উপর থেকে উপদেষ্টার তরফ থেকে জানানো হয় রিসিপশনে যে বাংলাদেশ এই মুহূর্তে কোনো অবস্থাতেই ভারতের বিরুদ্ধে যেতে পারবে না, যদি যেতই যদি যেতই তাহলে এদের আশা রাখতো না, আমরা আরো আগে বিবৃতি দিয়ে দিতাম।